হ্যাঁ,
মালদ্বীপ কেন যাচ্ছেন?
এবার যাচ্ছি একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, প্রতিটি যাত্রা এক নতুন কৃতজ্ঞতার গল্প। আজ আমরা শুরু করছি এক স্বপ্নের সফর, ঢাকা থেকে আল্লাহর সৃষ্টির অপূর্ব এক কোণে মালদ্বীপের পথে। জীবনের ক্লান্তি, ব্যস্ততা আর দৌড়ঝাঁপের মাঝে কখনো কখনো দরকার একটু থেমে যাওয়া আর সৃষ্টিকর্তার নিদর্শনগুলোকে চোখ ভরে দেখা। জীবন ছোট, সময় অল্প, তবুও প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকো, কারণ প্রতিটি শ্বাসই এক নতুন নিয়ামত। যেখানেই যাও, যেভাবেই বাঁচো, মনে রেখো রবের সৃষ্টি উপভোগ করো, কিন্তু রবকেই কখনো ভুলো না।
ইসমাইল ভাই, আপনাকে যে আটকাইলো কারণ কি এতক্ষণ?
হুম, দূর মিয়া,
আপনাকে আটকাইলো যে, সত্যি কথা বলেন, কেন আটকাইছে আপনাকে?
ইকরামি করেন মিয়া।
ইমিগ্রেশনে আপনাকে এতক্ষণ ই করলো?
দেশের আপনার আগেই তো আমি ইমিগ্রেশন বার করলাম, কি আবার ইস কি
ইস, মিথ্যাবাদী। আমি ইমিগ্রেশন পার করে লাউঞ্জে খাইয়া চলে আসলাম আর আপনাকে আটকায় রাখছে।
যাই হোক, আপনি যে আমাদের তো দীর্ঘদিন পর একটা ট্যুর হচ্ছে, লং ট্যুর, হ্যাঁ এক বছর পরে, আপনার ফিলিংসটা কি?
আলহামদুলিল্লাহ, ফিলিংস ভেরি গুড, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সহি সালামতে আমাদেরকে ওখানে নেয়, আবার যেন আমরা সহি সালামতে মাতৃভূমিতে ফিরে আসতে পারি, এটাই চাওয়া।
মালদ্বীপ কেন যাচ্ছেন?
এবার যাচ্ছি, আমার বেশ কিছু তেলাওয়াত স্টুডিওতে রেকর্ড হয়েছে, সেগুলোর ভিডিও শুট হবে ইনশাল্লাহ ওখানে। আর এটার দায়িত্ব তো আপনি আছেন ইনশাল্লাহ।
পেমেন্টটা তাহলে ওখানে যা করে ফেলেন।
হ্যাঁ, ওখানে যে পেমেন্ট করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে,
তাহলে আপনার মাথার উপরে প্যানেল থেকে অক্সিজেন মাস্কটি এভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কে অক্সিজেন প্রবাহের জন্য মাস্ক খুলে আপনার দিকে টানুন। তারপর মাস্কের সঙ্গে লাগানো।
آلاء ربكما تكذبان؟ متكئين على رفرف خضر وعبقري حسان. فبأي آلاء ربكما تكذبان؟
এখানে খাবার আলহামদুলিল্লাহ, এই যে chicken with rice and Sprite আছে, তারপরে একটা ডেজার্ট আইটেম আছে, কেক। ইনশাল্লাহ ইসমাইল ভাই খাচ্ছে। কেমন খাবার, কেমন?
পেটে কোথা খানা খাই
আমারটাও খেয়ে ফেলবেন।
মেঘের উপরে ভেসে চলেছি আর মনে হচ্ছে আল্লাহর সৃষ্টি কত বিশাল, কত রহস্যময়। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে বুদ্ধিমানদের জন্য রয়েছে নিদর্শন। এই যাত্রা শুধু ঘোরাঘুরির নয়, এ এক আত্মাকে নতুনভাবে জাগিয়ে তোলার সফর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি মালদ্বীপের আকাশে। এই নীল সাগর, স্বচ্ছ বাতাস আর শান্ত পরিবেশ সবকিছু যেন কানে কানে বলছে, দেখো তোমার রব কত সুন্দরভাবে পৃথিবী সাজিয়েছেন।